কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের একশো ছাব্বিশ বছরের ইতিহাসে একমাত্র বাসটি উপহার দিয়েছিলেন বেগম খালেদা জিয়া। উনিশশো তিরানব্বই সালে বেগম জিয়া এই কলেজকে বিশ লাখ টাকার পঞ্চাশ সিটের একটি বাস উপহার দেন। আর কোনো সরকার প্রধান এই কলেজকে কোনো যানবাহন উপহার দেননি। তিন দশকের বেশি সময় ধরে এই বাস কুমিল্লা জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থীদের কলেজে আনা নেওয়া করছে। এখনও বাসটি চলাচলের উপযোগী। যত্ন করে কলেজ প্রশাসন বাসটি রেখেছেন। খালেদা জিয়ার মৃত্যুর পর এ নিয়ে কলেজের সাবেক ও বর্তমান শিক্ষক ও শিক্ষার্থীরা আলোচনা করছেন।
এই এই গাড়িটা উনিশশো তিরানব্বই সালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই গাড়িটা উপহার দিয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে। ছাত্রছাত্রীরা অনেক উপকৃত হয়েছে, গ্রামের থেকে আসে লেখাপড়া করতে পারে। এটা অনেক উন্নত মানের গাড়ি, জাপানি গাড়ি, হিনু গাড়ি, অনেক ভালো গাড়ি।
আঠারোশো নিরানব্বই সালের চব্বিশ নভেম্বর কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠার পর নব্বইয়ের দশকে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজকে একটি বাস উপহার দেন। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের একমাত্র নিজস্ব বাস এটি। উনিশশো তিরানব্বই সালে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এই বাসটি উপহার দিয়েছিলেন ভিক্টোরিয়া সরকারি কলেজের শিক্ষার্থীদের জন্য। এই বাসটি দিয়ে কুমিল্লার প্রত্যন্ত অঞ্চলের মেয়েরা এই কলেজে এসে পড়াশোনা করার সুযোগ হয়েছে, যার জন্য গ্রামের যে মেধাবী শিক্ষার্থীরা ছিল তারা বাংলাদেশে তাদের মেধার স্বাক্ষর রাখার একটা সহজ সুযোগ তৈরি হয়েছিল। এবং এখানে শিক্ষার্থীরা বলছেন খালেদা জিয়ার এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসগুলো বাংলাদেশের নারীদের এগিয়ে নিতে বিশেষভাবে সহায়তা করেছে। মোহাম্মদ শরীফ, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, কুমিল্লা।